যতদিন নবীদের সিলসিলা আসা চালু ছিল ততদিন এই আশা করা যেত যে পৃথিবী আরো অনেক দিন বাঁচবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন প্রথম নিদর্শন পৃথিবী শেষ হওয়া। মানে কেমনে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে আসা এর মানে আর কোন নবী আসবেন না, আর কোন নবী আসবেন না, এর মানে আর অর্থ হচ্ছে এই পৃথিবী আর বেশি দিন থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, ওমা নুরসিলু আয়াতিনা ইল্লা তাখবীফা, সূরা বানী ইসরাঈলের উনষাট নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমা নুরসিলু আয়া বিল আয়াতি ইল্লা তাখবীফা, আমি মানুষকে মাঝে মাঝে নিদর্শন দিয়ে পাঠাই মানুষের মাঝে ভয় দেখানোর জন্য। কিসের জন্য পাঠায় আল্লাহ? নিদর্শন, আয়াত। আয়াত মানে হচ্ছে নিদর্শন সমূহ, নিদর্শন। আজকে এখানে যে মাহফিল হচ্ছে এটাও একটা নিদর্শন, এটা হলো ভালো নিদর্শন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসাটা কিয়ামতের প্রথম নিদর্শন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসাটা ভালো না খারাপ? কিছু নিদর্শন আছে ভালো আর কিছু নিদর্শন আছে খারাপ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন প্রথম নিদর্শন পৃথিবী শেষ হওয়া। মানে কেমনে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে আসা এর মানে আর কোন নবী আসবেন না, আর কোন নবী আসবেন না, এর মানে আর অর্থ হচ্ছে এই পৃথিবী আর বেশি দিন থাকবে না। কিন্তু যতদিন নবীদের সিলসিলা আসা চালু ছিল ততদিন এই আশা করা যেত যে পৃথিবী আরো অনেক দিন বাঁচবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে আসার কারণ এটা স্পষ্ট হয়ে গেল যে পৃথিবী আর বেশি দিন থাকবে না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলে দিয়েছেন, এইভাবে দুটি আঙ্গুল দেখাইছেন আর বলেছেন, আমার আঙ্গুল দুটি যেমন একদম পাশাপাশি, আমি আর কিয়ামত তেমনই পাশাপাশি। বুঝেছেন? এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে আসা এর মানে আর দুনিয়া বেশি দিন থাকবে না। দুনিয়া যে বেশি দিন থাকবে না তার নিদর্শন এখন পাওয়া যাচ্ছে। তবে কিছু আয়াত গেল আগে তেলাওয়াত করি। সানুরিহিম আয়াতিনা ফিল আফাক, আমি এই আসমান জমিনের মাঝে যারা বসবাস করে এদের মাঝে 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 আমি কিছু নিদর্শন দেখাবো। ওয়াফি আনফুসিহিম, আর তাদের নিজেদের মধ্যে কিছু আমি নিদর্শন দেখাবো, তার কিছু নিদর্শন রেখে দিয়েছি। আল্লাহু আকবার। হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম, যাতে করে তাদের জন্য স্পষ্ট হয়ে যায় আন্নাহুল হক, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি সত্য।
যখন পৃথিবীতে আল্লাহকে অস্বীকার করার সাইলাব চলতেছে, যখন কোরআনকে নিয়ে রসুলকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ চলতেছে, আর পৃথিবীর মুসলমান যখন আমরা চোখ থেকে দেখতেছি, তখনই আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে করোনার আগমন ঘটেছে, ঠিক কিনা? যখনই ডেনমার্কের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ঠাট্টা করা হয়েছে, তার আপনার কার্টুন বানানো হয়েছে, ঠিক ওই মুহূর্তে আপনার আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে অজানা এক আযাব আর গজবের আগমন ঘটে, যার নাম আমরা জানি করোনা। করোনাতে মানুষের করুণ অবস্থা করে ফেলেছিল। এই করোনা যদি আর বেশি না এক থেকে দুই বছর থেকে যেত, তাহলে এই মানুষগুলো ধুকে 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 না খেয়ে খেয়ে মারা যাওয়া যেত। এদেরকে কোনো কিছু ট্যাবলেট লাগতো না, অসুখ বিসুখ লাগতো না, এমনি মারা যেত মানুষ, ঠিক কিনা? মাহফিল বন্ধ হয়ে যেত, আবাদ বন্ধ হয়ে যেত, বেচা কিনা বন্ধ হয়ে যেত, ভ্যাকসিন আবিষ্কার হতো না। আর এই গজব ছাড়তো না। যদি মাত্র দুইটি বছর গোটা পৃথিবীতে এই ভ্যাকসিন নাকি আজাব, এই গজব যদি অবস্থান করতো, গোটা পৃথিবীর মানুষ ধুকে ধুকে মারা যেত। ভাই আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ রহমতে এই গজব আল্লাহ উঠিয়ে নিয়েছেন। এটা কেন উঠিয়ে নিয়েছেন? সুযোগ দিচ্ছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। এজন্য আল্লাহ বলছেন, আমি কি মাঝে মাঝেই তাদেরকে নিদর্শন দেখাবো, আর তাদের নিজেদের মধ্যে আমার নিদর্শন লুকিয়ে রয়েছে। কেন দেখাবো? আমি যে সত্য এটা প্রমাণ করার জন্য, আন্নাহুল হক, আল্লাহ যে সত্য এটা দেখার জন্য, প্রমাণ করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিপর্যয়গুলো পাঠিয়ে দেয়। ভাই আমার, চল্লিশ সেকেন্ডের ভূমিকম্পে হাজার হাজার বাড়িঘর, পাঁচতলা, সাততলা, দশতলা বিল্ডিং গুলো মুহূর্তের মধ্যে চল্লিশ সেকেন্ডের মধ্যে মাটির সাথে মিশিয়ে গেছে। কেউ ঠেকাতে পারে না, কেউ বাঁচাতে পারে নাই। পৃথিবীর কোন শক্তি দিয়ে এই ভূমিকম্প ঠেকানোর ক্ষমতা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চাইতেন আর চল্লিশ সেকেন্ড বাড়িয়ে দিয়ে দিতেন, তাহলে পরে গোটা তুরস্ক আর সিরিয়া কিছু থাকতো না। আল্লাহ যদি চান গোটা পৃথিবীকে মুহূর্তের মধ্যে ধ্বংস করবে, তাহলে চল্লিশ সেকেন্ড নয়, এক সেকেন্ড লাগবে, বেশিক্ষণ লাগবে না। এই বিশ্বাস যদি কারো না থাকে তাহলে মুসলমান হতে পারবে না। ভাইয়ের আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝানোর জন্য বারবার এভাবে আপনার একটা পর একটা নিদর্শন দিয়ে পাঠাচ্ছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমরা ভয় করি। আল্লাহ বলছেন, আওয়ালাম ইয়াকফি বিরাব্বিক, তোমাদের রব কি যথেষ্ট নয়? আন্নাহু আলা কুল্লি শাইইন শাহীদ, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের কীর্তি কর্মের প্রত্যেকটি কাজের সাক্ষী হিসাবে। এটা কি এনাফ নয়? অবশ্যই এনাফ। মুমিন যারা, তারা এক বাক্যে বলবে এটা এনাফ, অর্থাৎ যথেষ্ট। আমরা যে পাপাচার করছি, পাপাচারের জন্য আল্লাহ সাক্ষী দিবেন আমাদের বিপক্ষে। আল্লাহ সাক্ষীর জন্য এনাফ। এই জমি আমাদের বিপক্ষে সাক্ষী দিবে। পোকার জ্বালায় তো ওয়াজ করা যাবে না। লাইটগুলো বন্ধ করে দেন কিছু, ওইখানে লাইট দিতে হয়, এইভাবে পোকা দিতে হয়। একদম এখানে লাইট দিলে এই যে পোকা, হাজার হাজার পোকা, এগুলো আল্লাহ শরীর। ভাইয়ের আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার বিপক্ষে সাক্ষী দিবেন। সমস্ত ফেরেশতারা যারা আমাদের কাজে নিয়োজিত আছে আল্লাহর পক্ষ থেকে, তারা আমাদের বিপক্ষে সাক্ষী দেবেন। এরপরে সাক্ষী দিবেন স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বিপক্ষে। এরপরে সাক্ষী দিবে এই জমিন, এই জমিন পর্যন্ত আমাদের বিপক্ষে সাক্ষী দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন এই জমিন একটার পর একটা সংবাদগুলো পাঠ করতে থাকবে। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাস আশতাতান লিয়ুরাউ আমালাহুম, কিয়ামতের দিন মানুষকে দলে দলে উঠানো হবে, লিয়ুরাউ আমালাহুম, তাদের আমল দেখানোর জন্য। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, যে ব্যক্তি বিন্দু থেকে বিন্দু, ছোট থেকে ছোট, ছোট বলা হয় এই যাররা মানে হচ্ছে আপনার যদি টিনের ঘর থাকে তাহলে সকালবেলায় সূর্য যখন উঠে টিনের ছিদ্র দিয়ে আপনার সূর্যের কিরণ আসতে থাকে, ওই কিরণের মধ্যে দেখবেন ছোট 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 আপনার কীট পতঙ্গ উঠতে থাকে, আমরা চোখে দেখতে পাই, ঠিক একে জাররা বলা হয়। অর্থাৎ বালুকে আমাদের ওস্তাদ পড়ানোর সময় বলেছিলেন, একটা বালুকে সত্তর ভাগ করলে যতটুকু হবে এতটুকু হচ্ছে জাররা। জানি না এই ব্যাখ্যা সঠিক কিনা, তবে মেনে নেন বালু সমান। বালু যদি সমান হয়ে হয়ে থাকে তাহলে পরে আপনার এই পাপ কিয়ামতের ময়দানে কিয়ামতের দিন আপনাকে দেখানো হবে। ভাই আমার যদি ভালো কাজ করেন সেটাও আল্লাহ পাক রব্বুল আলামিন দেখাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সতর্ক করার জন্য এভাবে একটা পর একটা আমাদেরকে নিদর্শন দিয়ে সতর্ক করে সজাগ করে দেয়, যাতে করে আমরা ভুল পথে না চলি, অবিচল না থাকি। ওয়াকালা তাআলা কুল হুয়াল কাদির আলা আন ইয়াবআসা আলাইকুম আযাবাম মিন ফাওকিকুম। হে আমার নবী, আপনি বলে দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের নিকটে, তোমাদের কাছে, তোমাদের মাঝে আযাব ওপর থেকে পাঠানোর জন্য আপনার ক্ষমতাবান, অর্থাৎ ওপর থেকে আল্লাহ আযাব পাঠাতে পারেন। আও মিন তাহতি আরজুলিকুম, তোমাদের নিচ থেকেও আল্লাহ আযাব পাঠাতে পারেন। নিজের আযাব হচ্ছে ভূমিকম্প, নিজের নিচ থেকে আযাব উঠবে পানির সায়রাব, নিচ থেকে আযাব উঠবে আপনার ভূমিকম্প দিয়ে ধসিয়ে দেওয়া। ভাইয়ের আমার, নিচের আযাব হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনকে এভাবে কম্পন দিবেন, কাঁপানোর কারণে সব পানিগুলো পড়ে যাবে। আর এমন এক আযাব আসবে ধসে একদম নিচে চলে যাবে। কারণকে তার সম্পদ আর তার সৈন্য সামন্ত, তার যারা সহযোগী ছিল সবকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাটির নিচে এইভাবে যেতে আছে যেতে আছে, তাকে মাটির নিচে দাবিয়ে দিয়েছেন। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবেই আপনার যদি চাই কাউকে মাটির নিচে দাবিয়ে দিবেন, আল্লাহ যদি চান কাউকে ভূমিকম্প দিয়ে তছনছ করে দিবেন। আজকে রাজশাহীতে বসে বসে দুইজনে আমরা কথা বলছিলাম, কথা বলতে বলতে বললাম এই পাড়ার মধ্যে সব থেকে ধনী মানুষ এই লোকটি, এর বাড়ি সব থেকে বড়, এর বাড়ি সব থেকে আপনার ভালো। সুতরাং এই লোকটির এই বাড়ি ছাড়া কোনো জমি জমা নাই, মাত্র পাঁচ কাঠা বাড়ির ওপরে বাড়িটি আছে। যদি এখনই ভূমিকম্প হয়ে এই বাড়িটি মাটির সাথে মিশে যায় তাহলে পরে এই লোকটি কালকে কি খাবে, তার ঘরে কিচ্ছু নাই।
ভাইয়ের আমার, কারণ শহরে যারা বসবাস করে তারা গুদামজাত করে রাখে না, তারা ক্রয় করে রাখে না, ডেলি বাজার করে, ডেলি খায়, তাজা তাজা খায়। এই তাজা খাওয়া মানুষগুলো যদি বাড়িটা ওই মুহূর্তে ধসে যায় আর বিচ্ছিন্ন হয়ে যায়, তাহলে পরে সকালে ফকির হয়ে যাবে। ফেসবুকে এমন একটি দৃশ্য আমরা তুরস্কে দেখেছি, একজন মানুষের নাকি তিনটি বাড়ি ছিল, আর সকালে সে তিনটা রুটিরও মালিক ছিল না, মানুষের রিলিফ দিয়েছে, ওই রিলিফের তিনটা রুটি নিয়ে কাঁদতেছিল সে বাড়ির সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমি সকালবেলার ধনী, তুই সন্ধ্যাবেলার ফকির, আজকে আপনি ধনী, আজকে রাজা বাদশাহ, আর কালকে আপনি ফকির হতে পারেন, আল্লাহ যদি চাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন লিয়ুযীকা বা'দাহুম বা'সা বা'দ, তাদেরকে আমি পরস্পর একজন আযাব, একজন আরেকজনকে আযাব দিয়ে শাস্তি দিয়ে তাদেরকে আমি মজা দেখাবো। দেখো আল্লাহর শাস্তি কাকে বলে, এটা দেখার জন্য আমি এভাবে মাঝে মাঝে তাদেরকে আযাব দিয়ে থাকি।